হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব মিথুন রাশির জুন 2025 কিরকম যেতে পারে। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটা যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই। কিছুটা হয়তো মিললো, কিছুটা নাও মিলতে পারে। তোমরা লগ্ন রাশি, চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও, তাহলে একটা পরিষ্কার ছবি তোমাদের সামনে আসবে। ওকে, তো প্রথমে দেখে নেবো ওভারঅল কি ঘটতে পারে। ওভারঅল মানে পুরো একটা সার্বিক কি ঘটতে পারে দেখবো। এঞ্জেলস প্লিজ দেখাও আমার জুন মাসে মিথুন রাশির বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। জুন 2025 মিথুন রাশির জন্য কি এক্সপেক্টেড। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি গণেশজি, ওভারকামিং ডিফিকাল্টিজ, উইজডম আর অসপিশিয়াস টাইম আহেড। এখানে যেটা বুঝতে পারছি আমাদের গণেশ ভগবান তোমাদের কিন্তু যত রকমের বিঘ্ন আছে সেই বিঘ্ন তোমাদের ইয়েতে জীবনে যতগুলো বিঘ্ন আছে তার থেকে তোমাকে অতিক্রম করার সিদ্ধান্ত বা তার থেকে তো সেই বিঘ্ন থেকে বিঘ্ন বাধা থেকে বেরিয়ে আসার জন্যে কোনো আইডিয়াস তোমাকে দিতে পারে বা কারো মাধ্যমে তোমাকে সেই আইডিয়াগুলো দিতে পারে। অসপিশিয়াস টাইমে কোনো একটা শুভ কোনো কিছু মানে কোনো অনুষ্ঠানে তোমরা হয়তো যোগদান করলে সেরকম কিছু হতে পারে। আগামী কিছু দিনের মধ্যে নতুন কিছু শুরু করতে চাইলে নতুন কোনো কাজের অনুষ্ঠান তোমরা করলে এরকম কিছু একটা করতে পারে। ওকে, টুইন কাপস এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে family bonding, harmony in family, twin flame energy. এখানে খুব সম্ভবত তোমার পার্টনার বা তোমার মধ্যে একটা ভীষণ ঘনিষ্ঠতা থাকবে। এখানে তোমাদের ফ্যামিলির মধ্যে, তোমাদের পরিবারের মধ্যে একটা অন্তরঙ্গতা থাকবে, ফ্যামিলি বন্ডিংটা খুব স্ট্রং থাকবে। এখানে যা দেখতে পাচ্ছি তোমার পরিবারের লোকেরা তোমার খেয়াল রাখবে, তোমার প্রয়োজনে তোমার সঙ্গে থাকবে, এটা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে পরিবারের সঙ্গে মিলে কোথাও হয়তো বেড়াতেও যেতে পারো বা পরিবারের সঙ্গে মিলে কিছু বড় কোনো কাজ হয়তো সম্পূর্ণ করলে এটাও হতে পারে। এখানে নাম্বার 3 নম্বর কার্ড যেটা এসছে, 7 horses, good things to commence are leading the path, blessing of sun goddess. এখানে যা বুঝতে পারছি যে এই যে বৃহস্পতির যে একটা ট্রানজিট তোমাদের মধ্যে এসছে সেটার জন্য কিন্তু তোমাদের আর্থিক উন্নতি বা সামাজিক একটা খ্যাতি তোমাদের তোমাদের জীবনে আসছে, আর সঠিক দিশা তুমি পাবে। এখন এই পরের থেকে তোমার জীবনের সঠিক দিশাগুলো তুমি তোমার সামনে দেখতে পাবে। ওকে, এবার দেখবো টর্টের মাধ্যমে প্রত্যেকটা পরিস্থিতি কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মিথুন রাশির 2025 জুন মাসে কি ঘটতে পারে। দেখো মিথুন রাশি 2025 জুন মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখো শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে মিথুন রাশি 2025 জুন মাস, জুন মাসের শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে। এখানে কুইন অফ সোর্ডস আর পেজ অফ ওয়ান্স, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, কিন্তু এখানে বেশ লজিক্যালি তোমাকে কাজ এগোতে হবে। কারোর মুখোশ খুলতে পারে বা কারোর একটা সত্যের সামনাসামনি আসতে পারো, বা একটা প্র্যাকটিক্যালি তোমার সামনে। এখানে শরীর স্বাস্থ্যের দিকে যেটা দেখতে পাচ্ছি এখানে আচ্ছা গলার কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, গলাতে একটু র্যাশেস বা গলার কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। পেজ অফ ওয়ান্স যেটা দেখাচ্ছে পেটের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। হুম হুম এখানে মানসিকভাবে একটু অবসাদ থাকতে পারে, আর হাড়ে ব্যথা থাকতে পারে। এই কটা জিনিস এখানে দেখতে পেলাম। ওকে, এবার দেখবো তোমাদের কর্মক্ষেত্র মানে শিক্ষা ব্যবস্থা দেখি আগে, শিক্ষার পরিস্থিতিটা কি আসছে। আমাদের মিথুন রাশি শিক্ষা পরিস্থিতি কিরকম থাকবে জুন 2025। মিথুন রাশি শিক্ষা কিরকম থাকবে জুন 2025। মিথুন রাশির শিক্ষা পরিস্থিতি জুন 2025। আচ্ছা, Hangman, Three of Pentacles, King of Cups R sun card. খুব সম্ভবত এখানে সান কিন্তু বারবারই আসছে, ব্লেসিং অফ সান গডেস, এখানে কিন্তু সান। এখানে যে বুঝতে পারছি যে শিক্ষাক্ষেত্রে কিন্তু তোমাকে মনোনিবেশ করতে হবে, মনোনিবেশ করতে হবে যেই কারণে দেখতে পাচ্ছি যে তোমার মন কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে লেগে থাকবে, কিন্তু একটাও জিনিস আমি দেখতে পাচ্ছি যে বন্ধু বান্ধবের কাছ থেকেও কিন্তু অনেক সাহায্য তুমি পাবে শিক্ষাক্ষেত্রে। আর ইমোশনটাকে একটু ব্যালেন্স রাখার চেষ্টা করো, সেখানে কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে হেসে খেলে বেড়ালে, বন্ধুর সঙ্গে ঘুরতে গেলে, তাহলে কিন্তু তোমার পড়াশোনার দিক দিয়ে যেই তুমি ক্ষতিটা হয়ে যাবে সেটা কিন্তু পরবর্তীকালে তুমি এটাকে রিকভার করতে তোমার অসুবিধা হয়ে যেতে পারে। ওকে, এবার দেখব শিক্ষার পরে যারা সরকারি কর্মরত আছে তাদের, চাকরিরত যারা সরকারি কর্মচারী আছে তাদের কিরকম যেতে পারে? প্লিজ আমাকে দেখাও যারা সরকারি। ওকে, টেন অফ সোর্ডস আর টেন অফ কাপস, world. কোনো একটা প্রজেক্ট কমপ্লিট হবে, তারপর নতুন কোনো প্রজেক্টে তোমরা হাত দিতে পারো, এখানে যা দেখতে পাচ্ছি। তো সেই যেই কাজটা তোমাদের কমপ্লিট হবে সেটার থেকে কিন্তু আনন্দ উৎসবও তোমরা করতে পারবে, এখানে একটা পার্টিও হতে পারে। টেন অফ কাপস যেহেতু এসছে, তো এখানে যা দেখতে পাচ্ছি তোমাদের কোনো একটা প্রজেক্ট কমপ্লিট হয়ে নতুন আর একটা কোনো প্রজেক্টে উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা আছে। যারা বেসরকারি কর্মচারী আছে, যারা বেসরকারি জায়গায় কাজ করো, বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কি ঘটতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা প্রাইভেট ফার্মে কাজ করে বা বেসরকারি কর্মচারী যারা আছে তাদের জুন 2025 মিথুন রাশি কিরকম যেতে পারে। ও গড, আচ্ছা এখানে five of pentacles, tower card, high priestess, nine of wands, nine of cups, six of cups R five of swords. যারা মিথুন রাশির যারা বেসরকারি কর্মচারী আছো তাদের কিন্তু পুরনো কাজে সেরকমভাবে আয় না হওয়ায় বা উন্নতি না হওয়ার একটা আশঙ্কা তোমার আছে, সেই কারণে তুমি চাইছো যে অন্য কোনো জায়গায় যেটা আর কি তোমার পছন্দের হতে পারে, যেখানে খাটনিটা তোমার, যা খাটনি তুমি করবে তার একটা ফলস্বরূপ সেই প্রাপ্তি, মানে যেরকম খাটনি করবে তার একটা ফলস্বরূপ সেরকমই তোমার লাভ যদি পাও, সেরকম একটা জায়গায় তুমি যেতে চাইছো। কেননা তোমার এখানে যা দেখতে পাচ্ছি সিক্স অফ কাপস আর ফাইভ অফ সোর্স, কোনো একটা বন্ধু, মানে কোনো বন্ধু বলবো না, শুধু বন্ধুই না, কোনো পরিচিতির কাছ থেকে, কোনো ঘনিষ্ঠ পরিচিতির কাছ থেকেই হয়তো তুমি কোনো সুযোগ সুবিধা পাবে বা কোনো রকম ভাবে একটা অফার পেতে পারো, যেটা আর কি জুন মাসে তোমাদের হেল্প করতে পারে। এখানে ফাইভ অফ সোর্স আছে, কম্পিটিশন কিন্তু সেখানেও থাকবে, সেখানেও তোমাকে কিন্তু খাটনি তোমাকে করতে হবে। ফাইভ অফ সোর্সকে ক্লারিফাই করো। ডেভিল, why devil? Devil কেন? এটা কিন্তু তোমাকে হতে পারে কোনো হিডেন, লুকিয়ে কোথাও থেকে হয়তো তোমার সুযোগটা আসছে। এইসব পেন্টিকেল, ফুল আর ফোর অফ পেন্টিকেল, খুব সম্ভবত রিস্কটা তুমি নিতে পারো, কিন্তু এখানে কিছু পরিস্থিতি তোমাকে কিন্তু লুকিয়ে তোমাকে ঢুকতে হবে। ওকে, হতে পারে কোন সোর্স থেকে তুমি খোঁজ পেয়েছো সেটা আর তোমাকে হয়তো লোকাতে হলো বা কিছু, বা অন্য কিছু বলতে হলো। ওকে, এবার দেখব যে যারা ব্যবসা করছো তাদের কিরকম না যাবে। মিথুন রাশির যারা ব্যবসায়ী তাদের কিরকম যেতে পারে জুন 2025। মিথুন রাশি যারা ব্যবসায়ী তাদের জুন 2025 কিরকম যেতে পারে দেখি। আচ্ছা, এমপ্রেস আর টেন অফ কাপস, এখানে আশা অনুরূপ কিন্তু তোমাদের উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এমপ্রেস কি ক্ল্যারিফাই করো। Wow, king of pentacles R night of pentacles. খুব দ্রুত উন্নতি তুমি হয়তো দেখতে পাবে না, উন্নতি আসবে কিন্তু ধীর ধীর গতিতে আসবে, কিন্তু উন্নতিটা স্টেবল ওয়েতে আসবে। ওকে, তো এখানে তাই দেখতে পাচ্ছি যারা ব্যবসায়ী আছো তাদের উন্নতি একটা স্থিরতার সঙ্গে তোমাদের জীবনে আসছে। এবার দেখবো যারা ফ্রিল্যান্স কাজ করছে তাদের কিরকম যেতে পারে। যারা ফ্রিল্যান্স স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের কি ঘটতে পারে জুন 2025 মিথুন রাশির জন্য। জাস্ট প্লিজ দেখাও। ওকে ওকে ওকে, মিথুন রাশি তোমাদের কার্ড এসছে জুন 2025। মেজর তিনটে আরকানা এসছে, হ্যাঁ, ডেভিল, লাভার্স আর এম্পায়ার। এখানে কিন্তু মিথুন রাশি তোমাকে কিন্তু চয়েস করতে হবে, নেগেটিভ না পজিটিভ। মিথুন রাশি তোমাদের যারা ফ্রিল্যান্স বা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছো তাদের কিন্তু কোনো একটা লোভ বা কোনো একটা খারাপ বা খারাপ বলবো না, এটা হতে পারে কোনো একটা বাজে আসক্তিও হতে পারে বা বাজে কোনো স্বভাব তোমাকে কিন্তু আচ্ছন্ন করতে পারে। তো সুতরাং সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে। এখানে যা দেখতে পাচ্ছি যে তোমার বয়োজ্যেষ্ঠরা তোমাদের কিন্তু সাহায্য করবে সিদ্ধান্ত নেওয়ার, বা বয়োজ্যেষ্ঠদের চাপে পড়ে হয়তো সঠিক সিদ্ধান্ত তুমি নিতেও পারো। এখানে একটু ক্ল্যারিফাই করব। Ace of Cups, Wheel of Fortune, yes, Seven of Pentacles. এখানে কিন্তু যেহেতু বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে, সেহেতু কিন্তু তুমি কোনো রকম নেগেটিভ দিকে, বৃহস্পতি আর রাহুর এটা গুরুচণ্ডাল দোষের একটা ইয়ে দেখতে পাচ্ছি। বৃহস্পতি আর রাহুর একটা চাপের জন্য কিন্তু তোমার একটা নেগেটিভ একটা পরিস্থিতির হাতছানি তোমাকে দেখতে পাবে। তো সেই জায়গা থেকে কিন্তু নিজেই তুমি বেরিয়ে আসবে যদি তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো সঠিক সময়ে। ওকে, একটু দুশ্চিন্তা তোমার হতে পারে, আর ক্ষতিও হতে পারে। Five of Cups, Eight of Cups R five of pentacles আসছে। তো সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবে। এবার দেখবো তোমাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? আর্থিক পরিস্থিতি three of pentacles, sun card, আচ্ছা two of swords, fool card, three of pentacles, sun card R world card. এখানে অনলাইন যাদের বিজনেস আছে বা অনলাইন যারা কাজ করছো বা দূরে বিদেশে বৈদেশিক মূল্যে যারা কাজ করছো বা নেটওয়ার্কের থ্রুতে যারা কাজ করছো, তাদের কিন্তু আর্থিক উন্নতি বেশ ভালো আছে, নাম যশ খ্যাতি আছে। আর নতুন যারা কাজ শুরু করছো তাদেরও কিন্তু খ্যাতির রিস্ক তারা নিচ্ছ। এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা জল জাতীয় কোনো কাজ করছো তাদের কিন্তু একটু নেগেটিভ হতে পারে বা ইমোশনালি একটা আপসেট হওয়ার চান্সেস আছে। জল জাতীয় বলতে হয়তো লিকার বিজনেস বা ফ্রুট জুস বা কোল্ড ড্রিঙ্কসের বিজনেস, এরকম কিছু হতে পারে, বা দুধের কোনো বিজনেসে হয়তো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখবো লাভ লাইফ। মিথুন রাশির লাভ লাইফে কি ঘটতে পারে জুন 2025 অ্যাঞ্জেলস হবে। মিথুন রাশি জুন 2025-এ লাভ লাইফে কি ঘটতে পারে অ্যাঞ্জেলস। জুন 2025 মিথুন রাশির লাভ লাইফ কি মেজর কি ঘটতে পারে overall. New doors opening, reaching to the conclusion R attraction. ওকে, এখানে নতুন কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। আর একটা সিদ্ধান্তে তুমি আসবে লাভ লাইফে। যারা আর কি কমিটমেন্ট বা রিলেশনশিপের একটা টালমাটালের মধ্যে আছে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নেবে। আর যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের অ্যাট্রাকশন কিন্তু বাড়বে। ওকে, আর নতুন যারা আর কি সিঙ্গেল যারা আছে তারা কিন্তু রিলেশনশিপে নতুন কেউ তোমাদের জীবনে আসতে পারে। ওকে, দেখি একবার যারা সিঙ্গেল আছে তাদের জন্য দেখাও জুন 2025 মিথুন রাশি। টু অফ পেন্টিকেলস। আচ্ছা, টু অফ পেন্টিকেলস যেটা দেখাচ্ছে তোমাদের কিন্তু এখানে খুব সম্ভবত তোমার অপশনস থাকবে, অপশন তুমি বুঝতে পারবে না কাকে নেওয়া উচিত কাকে নেওয়া উচিত না, একটা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। ওকে, আর যারা অন এন্ড অফ সিচুয়েশনে আছে তাদের জন্য কি অবস্থা? আচ্ছা, যারা অন এন্ড অফ সিচুয়েশনে আছে তাদের কিন্তু টাওয়ার সিচুয়েশন, যে এখানে টাওয়ার হতে পারে কোনো ব্রেকআপ বা হতে পারে কোনো হঠাৎ করে কিছু রিস্ক তুমি নিয়ে নিলে, সেখানে হয়তো বা তুমি seven of pentacles, ace of cups R wheel of Fortune হতে পারে। তুমি কোনো একটা সিদ্ধান্তে তুমি আসো, যেটা আর কি এখানে দেখাচ্ছে যে রিচিং টু the conclusion. তো এখানে হঠাৎ করেই হয়তো একটা সিদ্ধান্ত নিয়ে নিলে যে এই অনেক দিনের সম্পর্ক, এবার একটা কিছু সিদ্ধান্ত তোমায় নিতে হবে। তো ভালোবাসাটাকে একটা পরিণতির দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের কি অবস্থা হবে। কমিটেড রিলেশনশিপে তোমাদের দুজনের মধ্যে একটা অ্যাট্রাকশন তো বাড়ছে, এখানে সিক্স অফ ওয়ান্স দেখতে পাচ্ছি, দুজন দুজনকে বেশ অ্যাট্রাকশনের মধ্যে রেখেছো। Three of pentacles, yes, lovers, three of pentacles, sun. এখানে যা দেখতে পাচ্ছি অ্যাট্রাকশন বাড়বে, তোমরা একে অপরকে ভীষণভাবে ভালোবাসবে, একসঙ্গে সময় কাটাবে, একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, সময় কাটানো, এটা বেশ আনন্দে দিনটা এই আগামী মাসটা কাটবে। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আর সেপারেশনে আছে তাদের জন্য কি আছে। যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, তাদের কি ঘটতে পারে অ্যাঞ্জেলস? আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে সেপারেশনে আছো তাদের কিন্তু কন্ট্যাক্টে আসার সম্ভাবনা আছে এখানে যা দেখতে পাচ্ছি। Two of cups, king of cups, ace of pentacles, nine of cups, nine of wands, three of cups. খুব সম্ভবত তোমার সঙ্গে যোগাযোগ করে একটা কিছু সিদ্ধান্তে এখানেও আসবে, আমি এখানে দেখতে পাচ্ছি। Four of cups, ace of swords, six of swords. Okay, definitely তোমাকে মিস করছে, তোমার সঙ্গে একটা আফসোস করছে যে তোমার সঙ্গে যোগাযোগটা হচ্ছে না, তাই জন্য কিন্তু কথা বলতে তোমার পার্টনার যে আছে সে কিন্তু আসতে পারে, এক্স পার্টনার সে আসতে পারে। এইস অফ সোর্স আসছে এখানে, এইস অফ পেন্টিকেলস আসছে। তো খুব সম্ভবত তোমার পার্টনার তোমার সঙ্গে যোগাযোগ করে দেখা করে কথা বলার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এইস অফ পেন্টিকেলস হতে পারে গিফটও আনতে পারে, হতে পারে সে মানুষটা তোমার সঙ্গে যোগাযোগ করে একটা কোনো সিদ্ধান্ত নিতে পারে। ওকে, দেখি এবার কি বলতেছে এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও মিথুন রাশির পার্টনার, লাভ পার্টনার, ভালোবাসা সম্পর্কে যে মানুষটি আছে সেই মিথুন রাশির পার্টনারকে কি বলতে চায়, মিথুন রাশির পার্টনার মিথুন রাশিকে কি বলতে চায়। I wish I could change my past, অতীতটাকে যদি চেঞ্জ করতে পারতাম। I know you trust me, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো। Leaving you hurt me too, but it was needed, তোমাকে ছেড়ে যাওয়াটা প্রয়োজনীয় ছিল, তাই জন্য আমি ছেড়ে গেছি, কিন্তু এটা কষ্টও দিয়েছে আমার, এটাই বলতে চাইছি। I am with you no matter what, যাই ঘটে যাক না কেন আমি তোমার সঙ্গে আছি। হতে পারে একটু আলাদা থাকবে, একটা মানে কি বলবো ভালোবাসার বাইরেও হয়তো একটা বন্ধুত্ব রাখলো, সেরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। I don't know the reason behind this, মানে কারণটা আমি জানি না, বাট এখানে কিছু একটা এমন ঘটেছে যেটা কারণটাও বলতে পারছে না, বা খুলে বলার পরিস্থিতি নেই, এরকম কিছু হবে। Let's talk, let's work our dream together. এখানে কিছু কিছু পার্টনার তোমাদের আসবে, তোমাদের একসঙ্গে হয়তো কাজটা, একসঙ্গে স্বপ্নটাকে সত্যি করতে চাইবে। I am not over you, তোমাকে ছাড়া কিন্তু সে ভাবতে পারছে না। তোমাকে ছাড়বে না সেটা বলছে। I feel you don't need me anymore. আচ্ছা, এখানে কেউ, আচ্ছা কিছু পার্সেন্টেজ আছে তোমাদেরকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর কিছু পার্সেন্টেজ আছে তোমার সঙ্গে ফিরে আসতে পারে। ওকে, আগের জন্য I never try, you never try to understand my feelings. এখানে হতে পারে যে পরিস্থিতিটা এতটাই খারাপ যে তোমার সঙ্গে আর হয়তো সেটা ঠিক হওয়ার মতো নয়, তো সেখান থেকে হয়তো বেরিয়ে যাবে। সেটা তুমি সঠিকভাবে বুঝতে পারবে তোমাদের পরিস্থিতি কেমন আর তারপরে কি পরিণতি হতে পারে। Okay, I do love you, ভালো যে বাসবে সে কিন্তু তোমার সঙ্গেই থাকবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের পার্টনারের মনের কথা। দেখি কি গাইডেন্স আসছে, গাইডেন্স দিয়ে এই রিডিং শেষ করব। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যারা নতুন সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিও প্রাইভেট রিডিং বা ক্রিস্টালের জন্য। ওকে, যারা ক্রিস্টাল নিতে চাও অবশ্যই সেখান থেকে তোমরা নিতে পারো। অনলাইনে পেমেন্ট করলে আমি ক্রিস্টাল তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার সুবিধা আমার কাছে আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি করতে পারে। ওকে, মেন্ডিং, তোমাদের কিন্তু সম্পর্ক মিলমিশ হয়ে যেতে পারে। Okay, go to the sea. এখানে তোমাকে কিন্তু পার্টনারের কাছে ইমোশনালি ধরা দিতে হবে, পার্টনারের কাছে মন খুলে ধরা দিতে হবে, তাহলেই কিন্তু তুমি সে মানুষটার মনের দরজা খুলতে পারবে। Yes, blessing. আর এখানে কি কি আছে দেখি। Come to the edge, change in the wind, new life, the tribe, regeneration, blessed. এখানে কিন্তু ঈশ্বর আশীর্বাদ দিচ্ছে। যদি চেঞ্জ চাও, যদি একটা চেঞ্জের সময় কিন্তু আছে, যদি চেঞ্জ চাও তাহলে কিন্তু তোমাকেই এগিয়ে গিয়ে এই সম্পর্ক বা এই কাজের জন্যে নিজের উদ্যোগে এগোতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun.